নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থ সেন ও কৌশিক মাঝির বিরুদ্ধে আদালতের নির্দেশে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল সিবিআই। চার্জশিটে একাধিক ধারা যুক্ত করেছে সিবিআই। মূলত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের পরেই আলিপুর সিজেএম আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ সিবিআই এর।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার আলিপুর সিজিএম আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করল সিবিআই। এই মামলায় অভিযুক্ত পার্থ সেন ও কৌশিক মাঝির বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় এদিন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 9 জানুয়ারি সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন 14ই জানুয়ারির মধ্যে নিম্ন আদালতে কৌশিক মাঝি এবং পার্থ সেনের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে হবে। অন্যদিকে চার্জশিট সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে বা কোনো নথি চাওয়ার থাকলে তা 21 দিনের মধ্যে জানাতে হবে এই দুই অভিযুক্তকে। চার্জশিটে 467, 471, 120B, 420, 406, 468, 201, আইপিসির 66C ধারা যোগ করা হয়েছে। ছুটির দিন স্পেশাল কোর্ট বন্ধ থাকার জন্য আলিপুর সিজিএম আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয় সিবিআই।
আজকে সিবিআইয়ের যেই দুজন আসামিকে আপনার চার্জশিট দেওয়া ছিল, কারণ তাদের স্ট্যাটিউট অর্ডার ওভার হচ্ছিল আপনার 14/1/2024-এ। ইন the mean time একটা জাস্টিস গাঙ্গুলি আছেন হাইকোর্টের, ওনার একটা অর্ডার ছিল, ওখানে বলা ছিল যে 14/1/2024-এর মধ্যে এদের দুজনের বিরুদ্ধে চার্জশিট দিতে হবে এবং আমাদের যাদের বিরুদ্ধে চার্জশিট দেবে তাদেরকে 21 দিন একটা টাইম দিতে হবে, যে যদি আমরা কোনো রকম কপি দেখে কপি পাওয়া যায় কি না পাওয়া যায় সেই জন্য। আজকে সিবিআই, যদিও আজকে সিবিআই কোর্ট আপনারা জানেন স্পেশাল কোর্ট বন্ধ, আজকে সিজিএম সাহেবের, আলিপুরের সিজিএম সাহেবের কাছে এসেছিলেন, এসে ওনারা কি করলেন, আজকে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিলেন। সেই চার্জশিট দিয়েছেন দুজনের এগেনস্টে, একটা হচ্ছে পার্থ সেন আর কৌশিক মাঝি, দুজনের এগেনস্টে চার্জশিট দিলেন।
তবে আইনজীবীদের মতে তদন্ত বাকি থাকার কারণে হয়তো এখনও চূড়ান্ত চার্জশিট জমা করেনি সিবিআই।
চূড়ান্ত চার্জশিট এখনও ওনারা দেননি, পরবর্তীকালে তদন্তের কিছু বাকি রয়েছে হয়তো, সেই জন্য দেওয়া হবে।
রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.